দর্শক, কিছুক্ষণ আগে অবরোধ শুরু হয়েছে। দাবি করা হচ্ছে যে আওয়ামী লীগ নিষেধ না করলে অবরোধ ছাড়বে না। ওদিকে প্রেস ক্লাব থেকে শুরু করে এ পর্যন্ত দেখা যাচ্ছে গাড়ি নেই। তো যাই হোক, অবরোধ তারা যদি তাদের দাবি শেষ করতে পারে, অর্থাৎ দাবির যে মিছিলটা শেষ করতে পারে, তাহলে হয়তো অবরোধ ছাড়বে, তখন এখান দিয়ে গাড়ি দেখা যাবে। তো এই মুহূর্তে আপনারা দেখছেন গাড়ি নেই, একেবারে প্রেস ক্লাব থেকে বংশাল পর্যন্ত গাড়ি নেই। তবে ওই দিক দিয়ে দু একটা গাড়ি ঘুরে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে গাড়ি চলে আসছে দু একটা, মাঝে মধ্যে দেখা যাচ্ছে। যাত্রীদের চরম ভোগান্তি এবং আওয়ামী লীগ নিষেধ না করে তারা ঘরে ফিরবে না বলে দাবি করেছে এবং আওয়ামী লীগ নিষেধ করেই ঘরে ফিরবে, তাছাড়া ঘরে ফিরবে না। দর্শক, এই মুহূর্তে যেটা দেখছেন, আমরা যদি একটু এদিকে ঘুরিয়ে দেখাই যে রাস্তার এক পাশ দিয়ে অনেক গাড়ি আসছে, কিন্তু আর এক পাশে গাড়ি দেখা যাচ্ছে না তেমন, কারণ এই পাশ দিয়ে যেটা গাড়ি আসছে সেটা দক্ষিণবঙ্গ থেকে গাড়ি আসছে, বিশেষ করে যে গাড়িগুলো বাবুবাজার হয়ে আসে।